ক্ষমা করো, যেন সব কিছু খুব ভালো মতো সম্পন্ন হয়।
আজ হচ্ছে জুলাইয়ের তিন তারিখ। আজকে হচ্ছে ছেলের আইবুড়ো ভাত। সবার আগে ঠাকুরদের আর কি আমি একটু নতুন ড্রেস পরালাম। আজকে বৃহস্পতিবার, তাই নতুন পোশাক পরালাম। এদিকে পায়েস ভোগ দিচ্ছি, মিষ্টি আনবে আমার কর্তা, যখন পুজো করবে তখন মিষ্টিটাও দিয়ে দেবে। আর এদিকে এই যে পায়ে নারায়ণেরও তোলা রয়েছে। এই হচ্ছে আমার ঠাকুর ঘরের সাজসজ্জা। আর এখানে এই যে চাঁদোয়াটা লাগানো হয়েছে,
সেজে গুজে থাকো, মানে রাত্রেবেলা
কলা চালের গুঁড়ি মাখিয়েছে। শ্রী করছে সীমাদি, আমার আরেক বান্ধবী এসছে, এখানে আমার বোন আছে। বাবি বাবি দিল বাবানকে, হ্যাঁ ওর খুব ইচ্ছা, বলে ওই তখন শ্রেয়া দিদিকে দিয়েছো, এখন বাবান দাদাকে দিতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছে, এটা তুই ঠিক বলেছিস।
<laughs> বলে ঠিকই, বলে এটা তুই ঠিক বলেছিস। হ্যাঁ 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 হবে এক,
হ্যাঁ হবে, হ্যাঁ হবে তো, ও তো হবে তো, হবে।
হ্যাঁ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এখন রেখে দে, পরে, হ্যাঁ পরে, হ্যাঁ এখন এখন ওইসে করে রাখ, হ্যাঁ আমি পরে রাখবো।
হ্যাঁ এ ফর্সা রোদে কাজ করে করে কালো করে দিল। এটা কেমন ভাস।
এই হচ্ছে হেল্পার, একদিকে ভালো হয়েছে হেল্পার সঙ্গে এসছে।
হ্যাঁ, আর আমরা যে দর্শক কেমন হচ্ছে বাহাবা দিচ্ছি, দারুণ দারুণ।
লাল ওগুলো তো হ্যাঁ, মানে ক্যামেরা করতে কি ফাটাটার চোখে আগে বেশি পড়ছে।
বর্ডার করবো।
কাকিমা একটু পাটা সরো।
হয়েছে, চলো
হ্যাঁ
জলটা একটু মা চলো, এগিয়ে যাবি কি?
বিছানায় পড়বে না সীমাদি?
অগত্যা যেতে হবে।
এখন এত পর্যন্ত হয়েছে। এটা স্বস্তিক একটুখানি রেখে দিও।
ওই তো তোমার ডলারটা রেখে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর ঘন্টিটা আবার নিতে জামাটা খুলতে পরবে, ঘন্টিটা খুলে দেখবে।
ঘড়ির কাঁটায় পাঁচটা বাজে, ক্যামেরার সামনে এই আসতে পারলাম। সকাল থেকে একেবারে ক্যামেরা ধরতে পারিনি। বাড়িতে এখন লোকজন চলে এসছে এক এক করে।
ঘন্টিটা খুব পছন্দ।
এই হচ্ছে আমার ভাগনা দীপ, অনেকেই দেখেছো ব্লগে।
হুম,
হ্যাঁ এটা খোলা যাবে।
আর এই হচ্ছে আমার ছোটদা, ছোট বৌদি, বড় বৌদি, আমার
ছোট বউ,
কর্তা কর্তা
কর্তা নটু, হ্যাঁ নটু।
আমার কর্তা, আমি নিজে।
কর্তা নটু
এদিকে রান্না বান্না করে কিছু কিছু রান্না বান্না আমি নিজে করেছি। আজকে আইবুড়ো ভাত। এখানে চায়ের জল ফুটছে।
এরা কোথায় গেল?
চায়ে জল ফুটছে, আমি আগে কিছুটা লিকার চা করব, পরে আমি দুধ চা করবো। ভীষণ গরম, ঘামছি, আর পরে ডেকোরেশন টেকোরেশন সব দেখাচ্ছি। এই হচ্ছে আমার বর্দা, এই তুই আমি এই হচ্ছে বর্দা। হ্যাঁ, তো এখন চাটা করে নি। আমার এর
আমরা দুজনে চা করছি,
চা করছে, এই দেখো না।
দুজনে মিলে ননদ ভাজে। কিন্তু আমার মনে হয় কেটলি আছে শঙ্করী।
আরে কাকু শ্রী করছে সীমাদি, অনেকক্ষণ আগে থেকে শ্রী শুরু করেছে। আমি সকাল থেকে উঠে পায়েস করেছি, তিন চার রকম ভাজা করেছি, আর দেখাবো কি কি ভাজা আমি করেছি। মাংস করেছি আর পোলাও করেছি। আর আমরা দুপুরে, আমার বোন সকাল থেকেই ছিল, দুপুরে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। বোন এখন বাড়িতে গেছে সাজতে, আরও সব বোনেরা আসছে। আজকে থেকে আমাদের বিয়েবাড়ি জমজমাট, আইবুড়ো ভাতের ডেকোরেশন দেখাবো। আর কি বলতো, কি মানে আইবুড়ো ভাতের মেনু টেনু, লোকজন, যাই হোক, তোমাদের বলেছিলাম অপেক্ষা করো, বিয়ের পর্ব আমি তোমাদের সাথে শেয়ার করব। হয়তো অনেক হট্টগোল হবে, অনেক কিছু হবে, তার মধ্যে থেকে যতটুকু বলতে পারবো। আমি এখন এই যে ড্রেসটা পরেছি, এটা আমি এখন গঙ্গা নেমন্তন্ন করতে যাব বলে আমি ড্রেসটা পরেছি। গঙ্গা নেমন্তন্ন সবাই মিলে করে আসি, হয়তো পার্টে পার্টে আসবে, তো তোমরা অপেক্ষা করো। গঙ্গা নেমন্তন্ন করতে যাব, শ্রী গড়া হচ্ছে, আর আইবুড়ো ভাতেরও আমি ডেকোরেশন যেটা করেছিলাম সেটা আজকে মানে কমপ্লিট হয়েছে। অনেক কাজ, অনেক কাজ, অতএব ধীরে ধীরে দেখো। সব জায়গায় সব, হ্যাঁ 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 সবাই দেবে।
পরে সবাই দেবে, পরে সবাই আসুক, সবাই দেবে তো নাকি নাই গো? চলো।
যা, হ্যাঁ তিনজন হলাম তো, তিনজন
এবার তিনজন
হ্যাঁ,
দিলেই হবে তো,
হলো,
আর দুজন আছে,
আর দুজন দিয়ে দাও
আর দুজনে তো হলো।
আছে
এ আছে,
এসে বৌদি
বৌদি কাছে।
পম্পা আছে, বা ওদের বৌদি আছে, দিদি আছে।
আসো বা এই তুমি দাও, পাঁচজন
আহা,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর লাগবে না।
দিক, তারপরে তারপরে আবার পরে দেবে।
পরে ওখানে না, পরে ওখানে সবাই দেবে।
কে কে দিচ্ছে এদিকে দে,
শাক বাজাও, শাক বাজাও।
দাঁড়া, দাও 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 আমায় দাও। হ্যাঁ তুমি মানে যতটা ছড়িয়ে যায়।
হ্যাঁ এইটাই না।
হুম হুম।
এইগুলো এইগুলো এক্ষুনি ফেটে যাবে সব, নাহলে। এই জন্যই বড় থালা নিতে হয়।
এটাতে দেবো।
ও ও এই দুটো ওই মাটি।
এখন কি নিচে নিয়ে যাবো?
এখানে তো আমরা দিদিরাও দাঁড়ানো আছে।
একটা ছবি তুল।
কি রে,
এই এইসব ল্যাংড়া খোড়া সব
আওয়াজ নেই, কিছু নেই।
এই তুই আমার আমার মতো পড়েছিস কেন রে?
হ্যাঁ, মানুষ আসলে তো একটু আদর আপ্যায়ন করে ঢোকাবি।
বাবা, গাল টাল সব টকটকে লাল হয়ে গেছে।
না তুই তুই একবার এগিয়ে আসলি না, উলু দিচ্ছি তাও এগিয়ে তো যেতে।
হ্যাঁ তা যাচ্ছি তো, আমার কি তোদের মতো?
হ্যাঁ দেখ গৌরী আসছে নাকি।
আমার কি না নড়তে চড়তে বারো মাস।
কেন তো নড়তে চড়তে পারো মাস।
আরে ব্যাগটা রাখতে দে।
বাবা, গাল টাল তো তোর লাল হয়ে গেছে রে।
বড় বউ
নিয়ে ঢুকবি, আবার বেরোবি ঢুকবি।
দাঁড়া, এটা লাইটটা জ্বেলে দি,
হ্যাঁ
না না আমি যাব না তাহলেই।
লাইট জ্বেলে দি, লাইট জ্বেলে দি।
হ্যাঁ অন্ধকার।
ওই ইয়েতে আছে। না না,
এখন আমার চার বোন চলে এসেছে, আমি আলতা পরছি, আমার বোন আলতা পরিয়ে দিচ্ছে।
ফোন করে বলছে আমাদের বাড়িতেই চলে আয়, দেখি ওখানে কোনো অসুবিধা নেই, ওকে রাখাই রাখবি।
আমি তোকে ডাকিনি, তোর বোনকে ডেকেছিলাম।
শ্রী গড়া হয়ে গেছে, আমার যা ওই ঘরে চা করছে,
আরে নিয়ে আয় তো,
সবাই ব্যস্ত।
ওটা ওটা রক ফক আছে, ভেঙে যাবে।
মানে ওটা দেখাতে পাচ্ছি না, আর ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি বাকিদের।
ওটা নিয়ে বসে, ওটা নিয়ে চলে, ওটা নিয়ে চলে।
এই যে বোন, হাতটা নেড়ে দে খালি।
এটা বন্য একটা জঙ্গল,
বোন না জঙ্গল।
বন্য।
এই আরেকজন, এই হাত নাড় মোহর।
ওটা বোন।
এই বর, বরের অবস্থা এখন মানে খুব শোচনীয়, খাটতে খাটতে সে।
বিরাট পরিশ্রম করছে বল।
হ্যাঁ, ওইদিকে আলোটা জ্বেলে দে বাবু। আরেক বোন পিঙ্কি, হাত নাড়। শিবানী, হ্যাঁ
তুই নিচে আয় তো, আমি চাবিটা এখান থেকে এখান থেকে ব্যাগ দেওয়া।
হ্যাঁ লাল টকটকে
এটা ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছি, এটা ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছি, ওর জন্য ওরকম।
লাল না আর রানী কালার। রাখ তোর ব্যাঙ্গালোরে নিয়ে যা, যাকে পাবি ব্যাঙ্গালোরে গিয়ে পড়াবি। উমা কি রানী কালার আলতা।
না না, যাকে আবার পাবি তুই।
দেখ
যাবে কি পেয়েই তো গেছে।
হ্যাঁ,
বাবানের মতো এরকম রানী।
যাবে। আমরা এখন গঙ্গা নেমন্তন্ন করতে যাচ্ছি। আমার ফুল ব্যাটালিয়ন পেছনে আছে।
আমার বাবা
গঙ্গা নেমন্তন্নের উপকরণ এখানে রয়েছে, কি কি আছে দেখাই। পান, সুপারি, তেল, সিঁদুর, ধান দুব্বা, মিষ্টি, ছুরি আর পাখা।
পাকা পাকা
বাবান যাবি?
এই হচ্ছে গঙ্গা নেমন্তন্নের উপকরণ।
চ বায়না করবি না পরে।
আর আমরা এই যে সব এ ওরা মিলে যাচ্ছি গঙ্গা নেমন্তন্ন করতে।
সবাই যাচ্ছে।
চলো, এখানে টোটো একদম দাঁড়িয়ে আছে।
আবার পরে চলো। জয় রাম জয় গোবিন্দ। আস্তে আস্তে বাবা
বাবা একটু গঙ্গা জল দিয়ে দেবো।
বড়দা যাবি তো?
হ্যাঁ
চলে আয় এখানে। এই নটু ঘরে ঢোক।
নটু ঘরে যা।
কে কাকে নিয়ে যাবে?
কেন এখানেই তো দিদি এখানে আছে।
না দেখি ওরা কজন।
মোহর এখানে চলে আয়। ঘরে যা।
ওই দিদি দিদি
থাক থাক। হ্যাঁ দিদি যাবে তো।
তাহলে বড়দা সামনে বসে পড়।
এই নটু
যাবে যাবে, ওই দেবু আছে তো।
বাতাসা বাতাসা দুটো দুটো চারটে দিয়ে দাও। এই টাকা
দিয়েছে দিয়েছে ওই ষোলো আনা।
যে হ্যাঁ, বাতাসা পরে আবার বাতাসা কেনা হলো, আর এই যে মোমবাতি নেওয়া হলো, একটা প্রদীপ দিতে হয় তো।
কই সবাই এসছিস সবাই?
আর আমাদের টিমের একটা ছবি তো।
তাহলে ভিডিও বন্ধ করে দিও। হ্যাঁ
দিয়ে দে।
দাও।
এই তো এইবার করছি। নে কর, মনে অন করেছিস?
এবার তেল সিঁদুর দাও।
এবার কি দেবো?
তেল সিঁদুর দাও।
সে তেলটা কার?
একটু গঙ্গায় দিয়ে দাও তেল।
বল লিখতে হয়।
বল একটু
দিয়ে কেটেছে তো, এই যে এইরকম।
এটা মানে কি?
এই সিঁদুরটা বের করে খুলে দে।
এটার মানে আমি জানি।
উমা তোর মুখস্থ করে রাখ। উমা মুখস্থ করবি? হ্যাঁ উমা মুখস্থ করে ফেল।
এবার বরণ হ্যাঁ, সিঁদুরটা দে, দিয়ে তারপরে বরণ করবি।
ও নিয়ম এগুলো একই।
আলো তো আর জ্বালানো যাবে না। মন যেমন চাইছে।
ব্যাস ব্যাস, কৌটো শুদ্ধ দিয়ে দে।
একটা ফুল নিয়ে আসলে বসে বসে করে। এবার
দিয়ে দেবো।
পানটা বরণ কর।
হ্যাঁ, নিয়ে এবার এরকম করে দু হাত তলায়
দু হাত তুলে আপ্যায়ন করো আবার আবার হ্যাঁ।
ওইদিকে ঘুরো না,
এই পানের শীটটা ওদিকে সে শঙ্করী। হ্যাঁ এই এই এবার দাও পান, তুমি মনে মনে সে প্রার্থনা করো।
হ্যাঁ।
বিয়ে তুমি কালকে আসবে, ভুল ত্রুটি ক্ষমা করো।
যেন সব কিছু খুব ভালোভাবে সম্পন্ন হয়, বাবান আর শ্রেয়া যাতে খুব ভালোভাবে সংসার করতে পারে, তোমরা এসে আশীর্বাদ করো, যেন সব কিছু মঙ্গল মঙ্গল হয়।
ভাই কিন্তু শীত করছে রে।
হাওয়া দাও, এবার হাওয়া দাও।
একটা ফোন করছে আমায়। এনে এনে মাকে।
মাকে শান্ত
হ্যাঁ
হুম, হাওয়া দাও আমাকে।
ধান দুব্বো দেবে কখন?
ধান দুর্বা দিয়ে দিই, ধান দুর্বা ওটা
এটা তো এটা কি
ধান দুব্বোটা।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
করবো?
ধান দুব
ধান দুর্বা দাও। হুম,
ধান দুব্বটা দিয়ে হাওয়া করে চলে আয়,
হ্যাঁ ধান দুর্বা দিয়ে হাওয়া করো।
এ এটা মুখস্থ রাখি পম্পা।
দিয়ে হাওয়া করে চলে আয়।
প্রদীপটা দূরে এসে জ্বালাও,
এটা যা হাওয়া জ্বালা যাবে, এবার তো জেলে দে না একটু।
জ্বালা যাও একটু জেলে ফেলে দাও।
তুই চালাবি। হ্যাঁ যা, দেশলাইটা বা ধর কেউ,
এই এই
সবাই ঢাকা দে, এই ভেতরে।
সবাই আরতি করবো না?
ও থাকবে না।
হ্যাঁ হাওয়া দিচ্ছে খুব।
যাই হোক যা হোক, যা একটু দেখা যাচ্ছে।
যা হোক একটু আরতি করবো।
হ্যাঁ একবার একটু দেখি।
হ্যাঁ দাঁড়া যাও দেখো,
জয় মা, জয় মা, জয় মা।
পিঙ্কি মাসি
এত হাওয়া দিচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
আরে ঠিকানাটা, ও শঙ্করীর বাড়ির ঠিকানাটা।
তুই এমনি এমনি
এ বদ্দা
ঠিকানাটা বল।
দাঁড়া, কেউ জানে না।
জয় মা, মঙ্গল করো মা।
এই
সব নিজ
সব দিয়ে যাবি, খালি ছুরিটা নিয়ে যা।
এই ইসে মোর এইখানে রাখার দরকার নেই,
হ্যাঁ
নিজ বিঘ্নে যেন সব হয়ে যায় মা।
না এখানে গড়িয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, নাহলে ওটা আবার কেউ জানবে।
আর থেকেও হ্যাঁ ব্যাস এটাই ঠিক আছে, গড়িয়ে দিয়েছে ভালো।
এখন এই যে গঙ্গা
বিস্কুট দাও।
দে দে আমায় দে,
নেমন্তন্ন করে এখানে চা খাচ্ছি। আমি বললাম বাড়ি গিয়ে খাবি চল, না এখানেই খাবে, মানে ওই বাইরে খাওয়ার নেশা আর কি।
দাও আমায় একটা দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি এদের মাঝখানে পেছনে থাকলে হবে না।
এই হচ্ছে আমার বিয়ে বাড়ির সাজ, এই হচ্ছে গেট, এই হচ্ছে আমার বাড়ি, এটাও দেখিয়ে দিলাম। চলো সবাই যাই।
দিনের বেলায় বাড়িটা দেখাস ভালো করে।
আলো কি করে, আলো জ্বলবে না তো?
আমি বললাম দিনের বেলায় দেখাবি ভালো করে।
না সেইটা তো আলাদা দেখাবো।